আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের মাঝে আর একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি দেখাবো আমি আমার প্রজেক্টে কি কি সবজি আমি গাছ লাগাইছি এবং উৎপাদন করছি। তো আলহামদুলিল্লাহ আমার লাউ গাছটা একবার রোগা পাতলা ছোট্ট একটা গাছ। তো এর আগে তিনটা লাউ খাইছি, এখন একটা হইছে মাশাআল্লাহ। পাশে দেখতেছেন আপনারা পেঁপে গাছ, মাশাআল্লাহ অনেক পেঁপে হয়েছে। তো সত্যি কথা বলতে কি, আপনি কাজের ফাঁকে ফাঁকে যদি আপনি চেষ্টা করেন তাহলে আপনি ইচ্ছা করলে পিওর সবজি খাইতে পারেন। এই যে আপনারা দেখতেছেন এখন দুন্দুল, এটাও একটা সুস্বাদু সবজি। তো এটা আমি লাগানোর পরে আমি চিন্তাও মানে কল্পনাও করতে পারি না যে এই সবজি আমি খাইতে পারব। এটার আশা আমি ছেড়ে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ দেখা যায় এখন হইতেছে। মরা গাছে ফুল ফুটেছে। কথায় আছে না যে আল্লাহ খাওয়াইলে পাথর থেকেও মানে খাওয়াইতে পারে, ফল উৎপাদন করে খাওয়াইতে পারে। ঠিক তেমনই দেখতেছেন মাশাআল্লাহ অনেকগুলা হয়েছে এবং আজকে আমি ছিঁড়বো। আর কিছু আছে একবারে করা ছোট্ট ছোট্ট, ওইগুলা পরবর্তীতে আবার ছিঁড়বো আর কি গাছ থেকে ফল। তো এটাই আর কি। তো আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনাদেরকে অনুপ্রেরণা দিতেছি, আপনারা ফরমালিন মুক্ত যদি সবজি খাইতে চান তাহলে অবশ্যই আমার মতো ছোট্ট উদ্যোক্তা হবেন এবং উদ্যোগ নিয়ে গাছ লাগাবেন, তাহলে পিওর সবজি খাইতে পারবেন। দেখেন এতগুলো আজকে পেরেছি, প্রায় 3 থেকে 3.5 কেজি হবে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ওই রবের দরবারে। তো আমার আরও কিছু এই যে আমি আপনাদেরকে দেখাইতাছি, কেন বলছি মরা গাছে ফুল ফুটেছে, দেখেন এটা গাছের গোড়ার কি অবস্থা দেখেন আপনারা। গাছের গোড়া আছে কিনা তাও বোঝা যাচ্ছে না, একবারে মরে গিয়েছে এরকম অবস্থা। তো এই জন্য বলছি যে মরা গাছে ফুল ফুটেছে। তো এই গাছের গোড়ার অবস্থানটা আপনাদেরকে একটু দেখাইলাম। তো এখন আপনাদেরকে দেখাবো যে আমি সিম গাছ লাগাইছি। তো দুঃখের বিষয় হলো যে এই সিম গাছটা এখনো সিম ধরে নাই। অনেকটা সিম গাছটা পুরা যে মাচাটা দিয়েছি মাচাটা ভরে গিয়েছে লতায়, কিন্তু সিম হচ্ছে না। তো দেখা যাক, আমি এটা শেষ দেখে ছাড়বো, এই জন্য আমি গাছটা কাটি নাই, অপেক্ষা করতেছি কবে হবে। তো এখানে আমি কিছু বেগুন চারা লাগাইছি, আপনারা দেখতেছেন। তো মাশাআল্লাহ আরো 2-3 বার আমি বেগুন ছিঁড়ে খেয়েছি এখান থেকে। খুবই ভালো লাগছে এবং ফরমালিন মুক্ত। আর গাছের থেকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে লাগাইলে ওটা রান্না করলে খুবই সুস্বাদু, খুবই ভালো লাগে। তো এখানে কয়েকটা বেগুন চারা আছে, পাশে আবার আমি মরিচ চারা লাগাইছি।
চাই যে পিওর সবকিছুই খাওয়ার চিন্তা ভাবনা করি। এই জন্য সেই চিন্তা ভাবনা থেকেই আবার কিছু মরিচ চারা লাগাইছি। এখানেও মরিচ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার মতো পিওর ফরমালিন মুক্ত যদি সবজি খেতে চান তাহলে নিজে চাষাবাদ করবেন, নিজে গাছ লাগাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো লাইভে। এবং তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।